নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি নতুন video. এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব প্রফেসর শঙ্কু পার্কের সমস্ত তথ্য। সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে হলে আমার এই ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন, তাহলে পরে জানতে পারবেন প্রফেসর শঙ্কু পার্ক সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য। প্রফেসর শঙ্কুকে নিয়ে আমার আর নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই প্রফেসর শঙ্কু সম্পর্কে অবগত। তাই দেরি না করে আমি ভিডিওর মূল পর্বে আপনাদের নিয়ে যেতে চলেছি। আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই প্রফেসর শঙ্কু পার্কের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা এত কিছু দেখতে পাবেন প্রফেসর শঙ্কু পার্কে এলে। এবার আপনাদের জানিয়ে রাখি প্রফেসর শঙ্কু পার্কের প্রবেশের সময় এবং কখন এই পার্কটি বন্ধ হয়ে যায়। দুপুর 2:30 থেকে রাত 8টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। প্রতি সোমবার এই পার্কটি বন্ধ থাকে। মঙ্গলবার থেকে রোববারও পর্যন্ত এই পার্কটি খোলা থাকে প্রতিদিন 2:30 থেকে 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো সময় আসতে পারেন এবং এই প্রফেসর শঙ্কু পার্কে 10 টাকার বিনিময়ে আপনারা আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা কিভাবে এই প্রফেসর শঙ্কু পার্কে আসবেন। প্রত্যেকেই আপনারা জানেন সিটি সেন্টার 2 যে রয়েছে, চিনার পার্কের খুব কাছে সিটি সেন্টার 2। এই সিটি সেন্টার 2 যে মল রয়েছে তার পেছনেই রয়েছে প্রফেসর শঙ্কু পার্ক। আপনারা যদি সিটি সেন্টার 2-এ কেউ বেড়াতে আসেন বা ঘুরতে আসেন, তাহলে পরে আপনারা এক নিমিষে পৌঁছে যেতে পারবেন প্রফেসর শঙ্কু পার্কে। প্রফেসর শঙ্কু পার্কে আপনাদের আলাদা করে আসার প্রয়োজন হবে না যদি আপনারা সিটি সেন্টার মলে এসে থাকেন। এবার সিটি সেন্টার 2 মল থেকে আপনাদের টুয়ার্ডস যে রাজারহাটের দিকে যে রাস্তাটি গেল, সেই রাস্তা ধরে এলে পরেই আপনারা পৌঁছে যেতে পারবেন প্রফেসর শঙ্কু পার্কে। এইবার যারা মনে করছেন যে আমরা শুধু প্রফেসর শঙ্কু পার্কে আসব, তাহলে পরে আপনাদের আমি বলবো আপনারা যে কোনো বাস ধরে, যেই বাসগুলো নিউ টাউন বা যেই বাসগুলো সল্টলেকের দিকে যাচ্ছে বা সাপুরজিগামী যে কোনো বাস ধরে আপনারা সিটি সেন্টার 2 বাস স্টপে নামবেন এবং সেখান থেকে হাঁটা পায়ে আপনারা পৌঁছে যেতে পারবেন প্রফেসর শঙ্কু পার্কে। এছাড়া আপনারা যদি মনে করেন যে আমরা বাসে আসবো না, অন্য কোনো ব্যবস্থা রয়েছে কিনা, তা অবশ্যই রয়েছে। সেটা হলো আপনারা যদি চিনার পার্কে আসেন বা নোয়াপাড়া বাস স্টপে আসেন, সেখান থেকে যে কোনো টোটো ধরে 10 টাকা অথবা 20 টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যেতে পারবেন এই প্রফেসর শঙ্কু পার্কে। এবং তাছাড়া রয়েছে বিভিন্ন ক্যাব, সেই ক্যাব ধরে আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন প্রফেসর শঙ্কু পার্কে। এর জন্য আপনাদের ব্যয় করতে হবে খুব বেশি হলে পরে পার হেড 30 থেকে 40 টাকা। আপনাদের ডিস্টেন্স যে কোনো জায়গা থেকেই হোক না কেন 30 থেকে 40 টাকার বিনিময়ে আপনারা চলে আসতে পারবেন এই পার্কটিতে। এবার যারা ক্যাবে করে আসবেন তাদের একটু খরচা বেশি হবে। এবার আপনারা চাইলে পরে যে কোনোভাবে এখানে আসতে পারেন। কলকাতার বুকে অবস্থিত এই অজানা পার্কটি সম্পর্কে এখনও অনেক লোকই জানে না। যারা এখনও অবধি এই পার্কে আসেননি তাদের আমি বলবো, আপনারা অবশ্যই একবার আপনাদের পরিবারকে নিয়ে অথবা আপনাদের বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা কাচ্চারা থাকে তাদের নিয়ে একবার এই পার্কে এসে বেরিয়ে যেতে পারেন। আপনাদের এই পার্কে এলে সত্যিই খুব ভালো লাগবে। আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এই পার্কটি এক কথায় অনবদ্য। আপনারা একবার এই পার্কে এলে পরে আশা করি আপনাদের বন্ধুদের বা আত্মীয় পরিজনদের অবশ্যই রেকমেন্ড করবেন এই পার্কে একবার আসার জন্য। রাতের আলোয় আলোকিত পার্কটি কি অপরূপ দেখাচ্ছে তা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন। আর বন্ধুরা বলে রাখি, অনেকেই আপনারা খুঁজছেন যে নিউ টাউনের আশেপাশে কোথাও ভালো ফটোজেনিক প্লেস আছে কিনা, তাদের জন্য আমি রেকমেন্ড করব এই পার্কটি। এই পার্কে এসে আপনারা বিভিন্ন ফটোগ্রাফি প্লেস দেখতে পাবেন, সেখানে এসে আপনারা আপনাদের ফটোগ্রাফি করতে পারেন। আশা করি আপনাদের এই পার্কে এসে ফটোগ্রাফি করলে পরে সেই ফটোগ্রাফি সত্যিই খুব ভালো হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ বলে মনে হয় বা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে, আত্মীয় পরিজনের সঙ্গে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও।